তোমাদের কাছে এই ভিডিওতে আলোচনা করব Degree Change কিভাবে করা হয়। সহজ সরলভাবে এই Degree Change করার নিয়ম আমি শেখাবো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমরা Degree Change নিজেরা করতে পারবে এবং Degree Change তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। এই Degree Change কিভাবে করতে হয় তাহলে চলো আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। এই Degree Change করার আগে আমাদের জেনে নিতে হবে ডিগ্রি কত প্রকার, অর্থাৎ ডিগ্রি কয় প্রকার। ডিগ্রি তিন প্রকার, কি কি? এক হচ্ছে পজিটিভ ডিগ্রি, দু নম্বর কম্পারেটিভ ডিগ্রি এবং তিন নম্বর হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। তাহলে কি কি হলো? পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি এবং সুপারলেটিভ ডিগ্রি। পজিটিভ ডিগ্রি কাকে বলবো? সাধারণত অ্যাডজেক্টিভের ক্ষেত্রে এই Degree Change করা হয় এবং কিছু কিছু ক্ষেত্রে অ্যাডভার্বের ক্ষেত্রেও কিন্তু এই Degree Change করা হয়। সাধারণ পজিটিভ ডিগ্রি বলতে কি, সাধারণভাবে যখন অ্যাডজেক্টিভকে প্রকাশ করা হয় তখন তাকে আমরা বলবো পজিটিভ ডিগ্রি। কি বললাম? এই যে সাধারণভাবে কোনো অ্যাডজেক্টিভকে যখন আমরা বাক্যে প্রয়োগ করছি বা বাক্যে দেখাচ্ছি তখন তাকে আমরা বলবো পজিটিভ ডিগ্রি। কম্পারেটিভ ডিগ্রি কি? কম্পেয়ার, কম্পেয়ার শব্দের অর্থ হচ্ছে তুলনা করা, অর্থাৎ যখন দুইয়ের মধ্যে তুলনা করব, রাম এবং শ্যাম, এই দুইয়ের মধ্যে যখন তুলনা করব তখন আমরা তাকে বলবো কম্পারেটিভ ডিগ্রি। এবং সুপারলেটিভ কি? দুইয়ের অধিকের মধ্যে যখন তুলনা করা হবে, অর্থাৎ দুইয়ের বেশির সঙ্গে যখন তুলনা করা হবে তখন সেটাকে আমরা বলবো সুপারলেটিভ ডিগ্রি। এইখানে কম্পারেটিভের ক্ষেত্রে সাধারণত চেয়ে এবং থেকে এটা আসে। যেমন দেখো, he is a tall boy, সে একজন লম্বা বালক আর কি, তো টল অ্যাডজেক্টিভ ফর্ম। এবং এইখানে কি সাধারণ, এই সাধারণ বোঝানো হচ্ছে, এটাকে আমরা বলছি পজিটিভ ডিগ্রি। যখন দুইয়ের মধ্যে তুলনা করা হবে তখন তাকে আমরা বলবো কি কম্পারেটিভ ডিগ্রি। যেমন হচ্ছে he is taller than Jadu, he আর যদু দুজনের মধ্যে তুলনা করা হচ্ছে, মানে সেও লম্বা যদুও লম্বা, কিন্তু যখন দুজনের মধ্যে তুলনা করা হচ্ছে যদুর সঙ্গে তার, তখন কি উত্তর আসছে? সে যদুর চেয়ে বেশি লম্বা। এই যে চেয়ে বা থেকে, he is taller than Jadu, সে যদুর চেয়ে লম্বা, এই যে চেয়ে বা থেকে যখন আসে তখন তাকে আমরা বলবো এই কম্পারেটিভ ডিগ্রি। আর কি, he is the tallest boy, সে সব থেকে লম্বা। এই যে বললাম যে দুইয়ের অধিকের মধ্যে তুলনা, অর্থাৎ দুইয়ের বেশির সঙ্গে যখন তুলনা করা হবে তখন তাকে আমরা বলবো সুপারলেটিভ ডিগ্রি। এই যে সবচেয়ে সব থেকে, যেমন হচ্ছে he is the tallest boy, সে সব থেকে লম্বা বালক, এই যে সব থেকে, এই সব থেকে বা সবচেয়ে যখন আসবে তখন তাকে আমরা বলবো সুপারলেটিভ ডিগ্রি। তাহলে কি বলা হলো, যখন অ্যাডজেক্টিভের সাধারণ ফর্ম ব্যবহার করা হবে বাক্যে তখন তাকে আমরা বলবো পজিটিভ ডিগ্রি।
যখন দুইয়ের সঙ্গে তুলনা করা হবে তখন তাকে আমরা বলবো কম্পারেটিভ ডিগ্রি, আর যখন দুইয়ের অধিকের সঙ্গে তুলনা করা হবে তখন সেটাকে আমরা বলবো সুপারলেটিভ ডিগ্রি। আর এইখানে ইআর ইএসটি সাধারণত এইগুলো যোগ করে আমরা কি করি, কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রি করা হয়। যেমন tall, taller, tallest, strong, stronger, strongest. Clear? আর একটা বিষয়, সুপারলেটিভ ফর্মের সব সময় আগে এই দা ব্যবহার করতে হবে। যেমন দা টলেস্ট, এই যে দা টলেস্টের আগে অর্থাৎ সুপারলেটিভ ফর্মের আগে দা ইউজ করতে হবে। তাহলে আমরা দেখলাম ডিগ্রি তিন প্রকার, পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি এবং সুপারলেটিভ ডিগ্রি। এবার Degree Change কিভাবে করব? এই Degree Change করতে গেলে দুটো নিয়ম শিখতে হবে। আমি প্রথম নিয়মকে আমরা লিখছি এ, এটা একটা, এরপরে শেখাবো বি। তাহলে এ নিয়মটা কি? He is the tallest boy. তাহলে he is the tallest boy, এটা কোন ডিগ্রি আছে? এটা আছে সুপারলেটিভ ডিগ্রি। তাহলে he is the tallest boy, এটা সুপারলেটিভ ডিগ্রি। তাহলে আমরা চেঞ্জ করব কিসে কিসে? কম্পারেটিভ এবং পজিটিভ। তাহলে কম্পারেটিভ ডিগ্রিতে চেঞ্জ করলে কি হবে? প্রথম লিখবো সাবজেক্ট he is, tallest এর কম্পারেটিভ ফর্ম কি? টলার। তাহলে he is taller. Comparative ফর্মে সবসময় কি হয়? Than, he is taller than. এইবারে আসবে এনি আদার, এনি আদার বয়। তাহলে he is taller, এটা হলো comparative degree, he is taller than any other boy. এবার এইখানে যদি গার্ল থাকে গার্ল, এখানে যদি ম্যান থাকে ম্যান, যেটা থাকবে, তাহলে he is সবসময় জেনে রাখবে এটা কম্পারেটিভ ফর্ম হবে, তারপরে দেন এনি আদার, এটা প্রত্যেকটাতে হবে কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে, দেন এনি আদার। এবার বয় থাকলে বয়, গার্ল থাকলে গার্ল, ম্যান থাকলে ম্যান। তাহলে he is taller than any other boy, এটা হলো কম্পারেটিভ ডিগ্রি। এবার দু নম্বর কি, তিন নম্বর কি? Positive degree. Positive ডিগ্রিতে কি করব? প্রথম লিখতে হবে নো আদার। কি লিখতে হবে? No other. তাহলে নো আদার, এখানে বয় আছে যেহেতু, তাহলে লিখতে হবে boy, no other boy. Verb কি আছে? ইজ, তাহলে no other boy is as. এবার টলেস্টের পজিটিভ ফর্ম কি? টল, টল, টলার, টলেস্ট। তাহলে tall, as tall as, subject এখানে কি আছে? হি, তাহলে হি। তাহলে এটা হলো কি? Positive degree.
এই পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে সবসময় তাহলে কি লিখবো? No other, no other. এবার বয় থাকলে বয়, গার্ল থাকলে গার্ল, ম্যান থাকলে ম্যান, যেটা থাকবে। তাহলে no other boy is as, তারপরে পজিটিভ ফর্ম টল, আবার অ্যাজ he, অথবা এখানে অ্যাজ টল অ্যাজ he বা সো অ্যাজ, সেটাও লেখা যায়। তাহলে এখানে লিখবো no other boy is as tall as he, এটা হলো পজিটিভ ডিগ্রি। এইবার আসবো ডিগ্রি চেঞ্জের দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্র কি? এইখানে তোমরা মনে রাখবে ওয়ান অফ the থাকবে। তোমাদের বোঝানোর সুবিধার্থে দেখো আবার লিখেছি he is the tallest boy, এটা আগে আমি শেখালাম, he is the tallest boy. এইখানে দেখো আমি লিখেছি he is one of the tallest boys, তাহলে এই ওয়ান অফ the আছে, এই যে ওয়ান অফ the, তাহলে দুটো তফাৎ তো কোথায় আছে? He is the tallest boy, আর এখানে আছে ওয়ান অফ the, অর্থাৎ ওয়ান অফ, এই ওয়ান অফ এর জন্য কিন্তু আলাদা সূত্র হবে। তাহলে এইখানে দেখো he is one of the tallest boys, এটা কোন ডিগ্রি আছে? সুপারলেটিভ ডিগ্রি, কারণ টলেস্ট আছে। তাহলে একেও আমাকে পরিবর্তন করতে হবে কিসে? কম্পারেটিভ এবং পজিটিভ ডিগ্রিতে। তাহলে প্রথম যদি আমরা কম্পারেটিভ করি কি করব? He is, তাহলে টলেস্টের কম্পারেটিভ ফর্ম কি? টলার। তাহলে he is taller than, he is taller than, আগেরটা লিখেছিলাম কি এনি আদার, এই ওয়ান অফ the থাকলে তখন হয়ে যাবে মোস্ট, মোস্ট আদার। তাহলে he is taller than most other, এখানে হয়ে যাবে বয়েজ। আগেরটা লিখেছিলাম বয়, এনি আদার বয়, আর এইখানে ওয়ান অফ the থাকলে তখন হয়ে যাবে মোস্ট আদার বয়েজ। এবার গার্লস থাকলে গার্লস, মেন থাকলে মেন, যেটা থাকবে। তাহলে he is taller than most other boys, এটা কোন ডিগ্রি হলো? Comparative degree. তাহলে ওয়ান অফ the থাকলে হয়ে যাবে দেন মোস্ট আদার। এবার গার্লস থাকলে গার্লস, বয়েজ রয়েছে বয়েজ, মেন থাকলে মেন। তাহলে আগেরটা লিখেছিলাম এনি আদার, এখানে হবে মোস্ট আদার। এরপরে কি? পজিটিভ ডিগ্রি। আগেরটা লিখেছিলাম নো আদার, এইখানে ওয়ান অফ the থাকলে হয়ে যাবে very few, very few boys, very few boys. এইবার বয়েজ যেহেতু আছে সেই জন্য ভার্বের প্লুরাল ফর্ম হবে are, very few boys are as. এবার টলেস্টের পজিটিভ ফর্ম কি? Tall, as tall As tall as he. তাহলে আগেরটা লিখেছিলাম কি any other, R one of the থাকলে তখন সূত্র হয়ে যাবে ভেরি ফিউ। এবার বয়েজ থাকলে বয়েজ, গার্লস থাকলে গার্লস, মেন থাকলে মেন। তাহলে boys are as tall as, আগেরটার মধ্যেই হবে অ্যাজ টল অ্যাজ he. তাহলে এটা হলো পজিটিভ ডিগ্রি। তাহলে দুটো সূত্র আছে, একটা হচ্ছে ওয়ান অফ the থাকবে না, আর একটা ওয়ান অফ the থাকবে। ওয়ান অফ the থাকলে তখন কি হয়ে যাবে, one of the tallest boys থাকলে হয়ে যাবে দেন মোস্ট আদার বয়েজ, আর পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে হয়ে যাবে তখন ভেরি ফিউ। তাহলে very few boys are as tall as he, এটা হয়ে গেল পজিটিভ ডিগ্রি। এইবার বলে রাখি, সর্বক্ষেত্রে কিন্তু এই Degree Change করার সময় ইআর ইএসটি যোগ হয় না। অর্থাৎ আমি এই যে যেমন লিখেছি টল, টলার, টলেস্ট, অর্থাৎ ইআর ইএসটি যোগ হয়েছে, অর্থাৎ এইখানে ঠিক আছে টলেস্ট, স্ট্রং, স্ট্রঙ্গার, স্ট্রংগেস্ট। কিন্তু যে ওয়ার্ডগুলোকে একের অধিক সিলেবলে ভাগ করে উচ্চারণ করতে হয় তার ক্ষেত্রে কিন্তু এই ইআর ইএসটি যোগ করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ করা হয় না। যেমন বিউটিফুল, বিউটিফুল, তাহলে আমাকে সিলেবলে ভাগ করে উচ্চারণ করতে হচ্ছে, অর্থাৎ একবারে যে ওয়ার্ডগুলোকে উচ্চারণ করা যায় না সিলেবলে ভাগ করে আমাকে উচ্চারণ করতে হয়, সেগুলোর ক্ষেত্রে কম্পারেটিভের ক্ষেত্রে লিখবো মোর, আর সুপারলেটিভের ক্ষেত্রে লিখবো মোস্ট। তাহলে এইখানে দেখে বিউটিফুল, এটাকে একবারে উচ্চারণ করতে হচ্ছে না, উচ্চারণ করা যাচ্ছে না, সিলেবেলে ভাগ করে উচ্চারণ করতে হচ্ছে। তাহলে তখন কম্পারেটিভের ক্ষেত্রে আমরা লিখবো মোর, মোর বিউটিফুল, আর সুপারলেটিভের ক্ষেত্রে কি লিখবো মোস্ট, মোস্ট বিউটিফুল। যেমন দেখো ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট, তাহলে এইটাকেও আমরা ভেঙে উচ্চারণ করতে হচ্ছে, এর ক্ষেত্রেও আমরা কম্পারেটিভের ক্ষেত্রে লিখবো মোর, মোর ইন্টেলিজেন্ট, আর সুপারলেটিভের ক্ষেত্রে লিখবো মোস্ট, মোস্ট ইন্টেলিজেন্ট। তাহলে এইভাবে যে ওয়ার্ডগুলোকে সিলেবেলে ভাগ করে আমরা উচ্চারণ করি তার ক্ষেত্রে কম্পারেটিভের ক্ষেত্রে মোর এবং সুপারলেটিভের ক্ষেত্রে মোস্ট ব্যবহার করতে হবে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।